Welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আমার বাপের বাড়ি এসেছি, এখন সবাই মিলে মাঠে যাচ্ছি। সবাই মিলে, দিদিরা মিলে পুচকু পাচকা সব সব কিছু দেখাবো। আছে আমার দিদির মেয়ের কোলে, ওই যে ওই সে লাল ব্লাউজ পরা, ওইটা আমার মেজদি। ওই যে আমার দিদির মেয়ে হলুদ জামা পরে রয়েছে। আর ওই সামনে আমার শেষ দিদি শাড়ি পরে ওই যে আগে হাঁটছে, হাওয়াই চটি। ওই যে আমার বড়দি নাইটি পরে যাচ্ছে। সোজা হাঁটু।
এই তুই যদি এখান থেকে
এই তুই কি পিঠ চুলকানো ছাড়া আর কোনো কাজ পারিস না? শর্ত বাল, খালি তুই উঠতেছিস আর তোর পিঠ উঠ।
তোমার না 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 আমি বার করে রেখে দেবো জানো মা। এই যে দেখি, তুই আমার বললি কি কালকে পরশু দিন যে এই জামাটা এত বড়।
আর যাবো আসবো
আরেকজন হ্যালো হাই বাই বাই
না, আসতেও হবে না, যেতে হবে
হুম,
তোমার মেয়ের জুতোটা আগে আগে উঠাও।
নতুন ওগুলো আনবো না, না আনতে হবে না।
উঠেছি,
হাই বেবি, আমি নেই এখানে। আমি নেই কেন? ও আমি আছি, একটা থাবর দিয়ে দেবো।
চলে এসছি। হুম, এই যে আমার দিদি। এইবার হচ্ছে চালু, দেখছিস চালু না করে ধরে রাখিস, এটাই আছে। নিয়ে আসছে জমি দেখিয়ে। এ দিদি চলে আয়, চলে আয়, আমরা ওদিকে যাবো।
ধর না, একটু আকাশটা তুলে দেখ কি উঠেছে, দেখ আকাশ।
এই দেখো, হ্যাঁ আকাশটা হেবি সুন্দর লাগছে দেখতে।
এবার দি আকাশটার দিকে তাকা, তাকাতে চোখ দিকে লাগতেছে।
আমার লাগবে না।
ওই যে আমার দিদি লজ্জা পাচ্ছে, মুখটা খবরের কাগজ দিয়ে না খাতা দিয়ে ঢেকে রেখেছে। আমার মেয়েকে কোলে নিয়ে আসছে।
এই বলছি কি, এইখানে জমির মধ্যে নাকি বিষ দিয়েছে? আমার কথা কেউ কানেই নিচ্ছে না। আর হয় কে বললো? ওই তো
এ আমরা আইলাম সেদিনকে তুলতি, আমরা ওই পাড়াতে তুলবো,
ওই লোকটাই তো বলছে।
জমিতে বীজ দিয়েছে, তাহলে আর শাক তুলবে কি করে?
ওই বাড়িতে তুলবো। আর তাছাড়া ওই বন্যার বন্যা আমার হাতে বিয়া কোনে
এই বেবি, এই ছোট এ না, এ তোরা
ওয়াও, এইবার সূর্য ঢুকে দারুণ।
দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে এত সুন্দর একটা দৃশ্য দেখতে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো সবাই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, তাহলে আমি একটু উৎসাহিত হব ভিডিওটা বানা ভিডিও বানানোর জন্য। বৃষ্টি আসবে মনে হচ্ছে, তাই আমরা এখন বাড়ির দিকে যাব। মেঘলা মেঘলা হয়ে এসছে, সবাই বাড়ি যাচ্ছে। এই যে আমার ভাগ্নে আসছে, ওই এই যে আমার ভাগ্নে,
Hi friend, hi friend.
এই যে হাই হাই করে যাচ্ছে। এই যে দেখো কি সুন্দর লাগছে, বাড়িতে যেতে ইচ্ছা করছে না, তাও যেতে হবে। ওই যে জমিতে জমি নিকড়াচ্ছে। মেয়ে, এই যে আমার ভাগ্নে, দিদি,
এই যে দাও আমাকে ডগি খাও, পাশে কাউকে আমাকে ডগি, আমাকে ডগি খাও ডগি, এরা আমাকে ডগি খাও।
ওই দিদিরা আগে, দুই দিদি আগে চলে গেছে ভাগ্নিরা, এবার আমরা যাচ্ছি পিছে পিছে। ছোটু দৌড়াবে না, কুত্তা কিন্তু কামড়াবে।
মাসি।